আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বাগান দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর অনেক সুন্দর লাগছে বাগান হেঁটে যেতে, কিন্তু এখন দেখছি চাচা বসে আছে, আমাদের চীনা পরিচিত মুখ, আপনারা সবাই চিনেন চাচাকে। চাচার সাথে চাচার সেই বন্ধু, যে বন্ধুকে আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন, রাজশাহী থেকে এসেছে চাঁপাইনবাবগঞ্জ বাগানে আম কুড়াইতে। আপনারা দেখতে পাচ্ছেন বাগান কত বড়, এত বড় বাগানে তার আম কুড়াতে চলে এসেছে। তার সাথে আরেকটা নতুন সঙ্গী যুক্ত হয়েছে, তার নাম কি আমরা কিছু জানি না, আজকে আমরা জানবো, ঠিক আছে। কিন্তু চাচার সাথে আজকে একটা জিনিস দেখলাম না একটু আগে, চাচার চাচা ওই ছাগল, যেই ছাগল চাচাকে ছেড়ে চলে গেছিলো, এখনো মনে হয় চাচাকে ছেড়ে চলে যাচ্ছে, কারণ চাচা তো বসে আছে এদিকে, ঠিক আছে, আর ছাগল তো চলে যাচ্ছে ওদিকে। তো আপনারা বুঝতে পারছেন চাচার ছাগল চলে এসেছে, হয়তো বা চাচার চাচিও চলে এসেছে। তো আজকে আমরা চাচার কাছে যাওয়ার আগে চাচার নতুন বন্ধুর কাছে যাব, তারপর তার যে বন্ধু সেদিনকার ছিল সে বন্ধুর কাছে, তারপর চাচার কাছে যাব, কারণ চাচা তো অনেক মজার মানুষ, তাই চাচার কাছে আমরা পরেই যাই। তো আগে আমরা যাই চাচার সাথে যে নতুন একজন সঙ্গী যুক্ত হয়েছে তার কাছে। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন?
তোমার ফ্রেন্ড তো সবাই ভালো আছে, তো তুমি আজকে চাচা চাচার বন্ধুর সাথে যুক্ত হয়েছে, তুমি চাচার কে লাগো?
আমি চাচার ভাতিজা লাগি।
চাচার ভাতিজা লাগো?
জি
মানে আমিও তো ভাতিজা, তাহলে তুমিও ভাতিজা, বাহ অনেক সুন্দর।
জি।
তো আজকে তুমি চাচার সাথে এখানে কি করতে এসেছো?
এই তো আম কুড়াতে এসেছি, আর ছাগল চড়েছিল তাই।
ও আম কুড়াতে আর ছাগল ছাগল চড়াতে এসেছো।
জি।
তো চাচার তো ছাগল চলে গেছে ওই সাইডে, আমরা তো দেখতে পাচ্ছি। তো এখানে তোমার চাচার কি আগের ভিডিওটা দেখেছিলা?
না, আগের ভিডিওটা দেখা হয়নি।
অবশ্যই পেজে গিয়ে দেখে নিবা, পেজের নাম হচ্ছে Shakib Islam and Shakib Islam zero point two, দুটা পেজ আছে, দুটা পেজে ভিডিও আছে, গিয়ে দেখে নিবা, ঠিক আছে।
জি জি।
সো তো তোমার ওর তোমার নামটা জিজ্ঞেস করা হয়নি, তোমার নামটা কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ, বাহ অনেক সুন্দর নাম। নূর, নূর মানে হচ্ছে আলোর প্রতীক, এটা আমরা সবাই জানি। সো চাচার আমরা সেই বন্ধুর কাছে যাই যে বন্ধু আহ রাজশাহী থেকে এসেছিল, তো নানির বাড়ি, নানির বাড়ি থেকে বাগানে আম কুড়াতে এসেছিল, আপনাদের হয়তো মনে আছে। তো তার কাছে আমাদের আজকে একটা প্রশ্ন থাকবে, সেটা হলো আজকেও সেদিনকে কিন্তু আমরা দেখিনি যে আম পেয়েছিল, হ্যাঁ আজকেও দেখতে পাচ্ছি যে তারা বসে আছে কিন্তু তাদের কাছে একটাও আম নাই। তো আজকে সেই বন্ধুকে জিজ্ঞেস করি, তার নাম ছিল উমর, অনেক সুন্দর নাম আপনারা জানেন, কারণ ওর নাম ছিল নূর, নামটাও অনেক সুন্দর, ওর নাম হচ্ছে উমর, ওর নামটাও অনেক সুন্দর, কারণ আপনারা জানেন নূর, নূর নামের অর্থ কি, আর উমর এই নামটাও কত সুন্দর এটাও তো আপনারা জানেন, কারণ উমর কে ছিল এটাও জানেন, কারণ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যদি আমার পর কোনো নবী হয় তাহলে উমরই হবে, তো নামটা অনেক সুন্দর, ঠিক আছে। তো উমর, তুমি আজকে চাচার সাথে চলে এসেছো আম কুড়াইতে, তো আম কি পেয়েছো?
না, এবারে তো বাগানে আম টাম দেখা যায় না। চাচা বললো, বন্ধু বললো যে চল একটু ছাগলটা চড়িয়ে আসি, কিন্তু ছাগল তো ওর সাথে আসে না। ছাগল তো চলে গেছে ওকে ছেড়ে অনেক দূরে, ওর কাছে আসে না। ওই পাতা নিয়ে বসে আছে আমার বন্ধু, কিন্তু ওই তো ওর কাছে তো আর ছাগল আসে না, কারণ ওকে রাগ করছে ওর কাছ থেকে।
বুঝতে পেরেছি, মানে আসলে সত্যি আমাদের চাঁপাইনবাবগঞ্জ বাগানে এবার একটু আম কম আছে, দেখতে পাচ্ছেন বাগানে আমই নাই। কিছু কিছু গাছে আছে, ওই যে দূরে একটু বাগান আছে ওই সাইডে হয়তো আছে, বাট এগুলো তো নাই। বাট আজকে হচ্ছে চাচার বন্ধু এসেছে চাচার সাথে ছাগল চড়াতে। তো যাই হোক, এবার আমরা সেই মজার মানুষটির সাথে যাই, যে মজার মানুষের হাসি সবাই অনেক পছন্দ করেন। আমরা অনেক কমেন্ট পেয়েছিলাম যে চাচার হাসি হচ্ছে অনেক সুন্দর। তো চাচা এদিকে তুমি তাকাও, চাচা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তো চাচা কি ব্যাপার আজকে পাতা নিয়ে বসে আছো? দেখলাম একটু আগে ছাগল চলে গেল তোমার কাছ থেকে, ছাগল কি আবার চলে এসেছে তোমার কাছে চাচা?
জি, ছাগল চলে এসেছে, চাচিও চলে এসেছে।
আর চাচি, চাচিকে নিয়ে চলে এসেছো মার বাড়ি থেকে?
হ্যাঁ, নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই কমে গেছে, আর করবে না বলেছে।
ট্যাটু করা কমেছে চাচির, আর করবে না?
না, আর করবে না বলেছে।
তো চাচিকে তুমি কিভাবে নিয়ে এসেছো মার বাড়ি থেকে, কিভাবে মন ভাঙিয়ে নিয়ে এসেছো? আমাদের
বুঝলে যে বেরিয়েছিল তো বুঝেন, একটু হইতেই নরম নরম একটু আদর করেছি তাই।
নরম মনের মানুষ, মানে একটু মিষ্টি মিষ্টি, ও একটু আদর করে কথা বলেছো, মিষ্টি কথা বলেছো, তাই চলে এসেছে,
আমাদের বন্ধু খুব মজাদার মানুষ।
জি জি
তাই তো? তো চাচা আজকে ছাগল চড়াতে এসেছো আর আম কুড়াতে এসেছো, তাই তো?
জি
তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে চাচা চাচা ছাগলও চলে এসেছে চাচার সাথে, ওই যে চাচার ছাগল যাচ্ছে, আর চাচার সাথে চাচিকেও মার বাড়ি থেকে নিয়ে চলে এসেছে। ভালো খবর। যাই হোক, আমরা সবাই খুব তাড়াতাড়ি চাচার, চাচা এই যে তোমার বন্ধুরাও বলছে, ঠিক আছে, ওরা কিন্তু মনে মনে বলছে যে চাচিটা কে, চাচিটা সত্যি আমরা দেখবো, কারণ তুমি একা একাই বিয়ে করে নিয়েছো, বাড়িতে রেখে দিয়েছো চাচিকে, সব আমাদের না দেখালে তো কেমন হয়, তাই না?
জি
জি জি,
দেখো তোমার বন্ধুরা বলছে তো চাচিকে দেখাবো না চাচা?
ভাবিকে দেখতে পাই না।
দেখাবো, সময় আসুক, সময় এখন আসেনি।
মানে তুমি কি চিন্তা ভাবনা নিয়ে নিয়েছো যে এক বছর বিয়ের যেটা ম্যারেজ ডে হবে তখন ওখানে গিয়ে তুমি ই করবা, মানে সবাইকে দাওয়াত দিবা?
জি জি, দাওয়াত দেবো,
তো আচ্ছা ঠিক আছে, আমরা চাচার বিয়ের খুব মানে এনজয় করব তখন, হ্যাঁ খুব তাড়াতাড়ি, সেটা এক বছর হতে হয়তো বা বেশি সময় নেই। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আজকে আপনাদের সামনে নতুন একটা যুক্ত হয়েছে, সেটা আপনারা দেখলেন, আমাদের নতুন প্রিয় একটা মুখ, অনেক সুন্দর হাসি, ঠিক আছে, নূর মোহাম্মদ। আর চাচার বন্ধুকে আর চাচাকে তো সবাই চিনেন। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
ভুলবেন না।